আপনি কি করেন? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডু মানে করা। What do you do অর্থাৎ আপনি কি করেন। আসুন এই বৃষ্টি উপভোগ করি। Let's enjoy this rain. এখানে লেটস মানে আসুন বা চলো, এনজয় মানে উপভোগ করি, দিস মানে এই, রেইন মানে বৃষ্টি। Let's enjoy this rain অর্থাৎ আসুন এই বৃষ্টি উপভোগ করি। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি ঢাকা থেকে আসছি। I am from Dhaka. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, ফ্রম ঢাকা মানে ঢাকা থেকে। I am from Dhaka অর্থাৎ আমি ঢাকা থেকে আসছি। তুমি কি এটা করতে পারো? Can you do this? এখানে can you মানে তুমি কি পারো, ডু মানে করতে, দিস মানে এটা। Can you do this অর্থাৎ তুমি কি এটা করতে পারো। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তুমি কি কিনতে চাও? What do you want to buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু বাই মানে কিনতে। What do you want to buy অর্থাৎ তুমি কি কিনতে চাও। আমি কিছু ফল কিনতে চাই। I want to buy some fruits. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সাম মানে কিছু, ফ্রুটস মানে ফল। I want to buy some fruits অর্থাৎ আমি কিছু ফল কিনতে চাই। আপনার কি দরকার? What do you need? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনার, নিড অর্থ দরকার। What do you need অর্থ আপনার কি দরকার। আমার একটা চাকরি দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ জব মানে একটা চাকরি। I need a job অর্থাৎ আমার একটা চাকরি দরকার। আমি তোমাকে কাজ দিব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দিব, ইউ মানে তোমাকে, জব মানে কাজ। I will give you a job অর্থাৎ আমি তোমাকে কাজ দিব। তুমি কি চাকরি করবে? Will you work? এখানে will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা বা চাকরি করা। Will you work অর্থাৎ তুমি কি চাকরি করবে। এটা আমার company. This is my company. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, কোম্পানি মানে company. This is my company অর্থাৎ এটা আমার কোম্পানি। সে এখনও এখানে কেন? Why is he still here? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, স্টিল মানে এখনও, হিয়ার মানে এখানে। Why is he still here অর্থাৎ সে এখনও এখানে কেন।
আমার তাকে আর দরকার নেই। I don't need him anymore. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, হিম মানে তাকে, এনিমোর মানে আর। I don't need him anymore অর্থাৎ আমার তাকে আর দরকার নেই। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? আমি তার জন্য অনেক কেঁদেছি। I cried a lot for him. এখানে আই মানে আমি, ক্রাইড মানে কেঁদেছি, এ লট মানে অনেক, ফর হিম মানে তার জন্য। I cried a lot for him অর্থাৎ আমি তার জন্য অনেক কেঁদেছি। আমাকে আরও একটি সুযোগ দিন। Give me one more chance. এখানে গিভ মি মানে আমাকে দিন, মোর মানে আরও, ওয়ান মানে একটি, চান্স মানে সুযোগ। Give me one more chance অর্থাৎ আমাকে আরও একটি সুযোগ দিন। আমি তোমার জন্য এখানে এসেছি। I came here for you. এখানে আই মানে আমি, কেম here মানে এখানে এসেছি, ফর you মানে তোমার জন্য। I came here for you অর্থাৎ আমি তোমার জন্য এখানে এসেছি। আমাকে কেউ থামাতে পারবে না। No one can stop me. এখানে নো ওয়ান মানে কেউ না, ক্যান মানে পারা, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। No one can stop me অর্থাৎ আমাকে কেউ থামাতে পারবে না। আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop you. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, স্টপ you মানে তোমাকে থামাতে। I tried to stop you অর্থাৎ আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। I have an important meeting. এখানে I have মানে আমার আছে, অ্যান ইম্পর্ট্যান্ট মানে একটি গুরুত্বপূর্ণ, মিটিং মানে meeting. I have an important meeting অর্থাৎ আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে।
দয়া করে জোরে কথা বলো না। Please don't speak loudly. এখানে প্লিজ মানে দয়া করে, don't speak মানে কথা বলো না, লাউডলি মানে জোরে। Please don't speak loudly অর্থাৎ জোরে কথা বলো না। অনুগ্রহ করে এখানে সোজা হয়ে দাঁড়াও। Please stand straight here. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়াও, স্ট্রেইট মানে সোজা হয়ে, হিয়ার মানে এখানে। Please stand straight here অর্থাৎ অনুগ্রহ করে এখানে সোজা হয়ে দাঁড়াও। সে অনেক শক্তিশালী। He is very strong. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, স্ট্রং মানে শক্তিশালী। He is very strong অর্থাৎ সে অনেক শক্তিশালী।
তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো।
আপনি কি করেন? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডু মানে করা। What do you do অর্থাৎ আপনি কি করেন। আসুন এই বৃষ্টি উপভোগ করি। Let's enjoy this rain. এখানে লেটস মানে আসুন বা চলো, এনজয় মানে উপভোগ করি, দিস মানে এই, রেইন মানে বৃষ্টি। Let's enjoy this rain অর্থাৎ আসুন এই বৃষ্টি উপভোগ করি। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি ঢাকা থেকে আসছি। I am from Dhaka. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, ফ্রম ঢাকা মানে ঢাকা থেকে। I am from Dhaka অর্থাৎ আমি ঢাকা থেকে আসছি। তুমি কি এটা করতে পারো? Can you do this? এখানে can you মানে তুমি কি পারো, ডু মানে করতে, দিস মানে এটা। Can you do this অর্থাৎ তুমি কি এটা করতে পারো। আপনার কি দরকার? What do you need? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনার, নিড অর্থ দরকার। What do you need অর্থ আপনার কি দরকার। আমার একটা চাকরি দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ জব মানে একটা চাকরি। I need a job অর্থাৎ আমার একটা চাকরি দরকার। আমি তোমাকে কাজ দিব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দিব, ইউ মানে তোমাকে, জব মানে কাজ। I will give you a job অর্থাৎ আমি তোমাকে কাজ দিব। তুমি কি চাকরি করবে? Will you work? এখানে will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা বা চাকরি করা। Will you work অর্থাৎ তুমি কি চাকরি করবে। এটা আমার company. This is my company. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, কোম্পানি মানে company. This is my company অর্থাৎ এটা আমার কোম্পানি।